প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন নাগরিক সেবা অনুষ্ঠানের সাথে আছি আমি ফাহমিদা তৃষা। যে কোনো রোগ নির্ণয়ের জন্য আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করতে হয়, আর এই পরীক্ষা নিরীক্ষাগুলো যখন নির্ভুলভাবে সঠিক রিপোর্ট আমরা পাই তখনই কিন্তু আমাদের রোগ শনাক্ত হয়, আর রোগ শনাক্ত হওয়ার পরেই সঠিক চিকিৎসা সেবা পেয়ে একজন মানুষ সুস্থ জীবনযাপন করতে পারে। ন্যাশনাল ইন্সটিটিউট অব ল্যাবরেটরী and মেডিসিন রেফারেল সেন্টার, যেটি ঢাকার আগারগাঁয়ে অবস্থিত, এবং এই সেন্টারে বিভিন্ন রোগের যে পরীক্ষাগুলো আছে সেগুলো পরীক্ষা করা হয়। একজন রোগী বিভিন্ন হসপিটালে ডাক্তার দেখিয়ে তারপরে এখানে চলে আসেন সেই প্রেসক্রিপশন নিয়ে টেস্ট করানোর জন্য। আর আজকে নাগরিক সেবা টিম এসেছে National Institute of Laboratory Medicine and Referral সেন্টারে। আজকে আমরা জানবো এখানে ঠিক কোন কোন রোগের যেই রোগ নির্ণয়ের জন্য যে পরীক্ষাগুলো করা হয়, পরীক্ষা করা হয় এবং প্রত্যেকটি পরীক্ষার মূল্য কত। চলুন তাহলে যাওয়া যাক।
National Institute of Laboratory Medicine and Referral Centre N I L M R C রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত। এ প্রতিষ্ঠানটি মূলত রিসার্চ ইনস্টিটিউট হিসেবে প্রতিষ্ঠিত হলেও বর্তমানে এখানে মানবদেহের রোগ নির্ণয় করা হচ্ছে উননব্বই ধরনের আধুনিক পরীক্ষা নিরীক্ষা। প্রতিষ্ঠানটির বায়োকেমিস্ট্রি বিভাগে রক্তে সুগার, কিডনি ও লিভারের কার্যকারিতা, লিপিড প্রোফাইল, ভিটামিন এবং হরমোন পরীক্ষা করা হয়। পাশাপাশি ক্যান্সার শনাক্তকরণের জন্য রয়েছে বিভিন্ন টিউমার মার্কার টেস্ট। হ্যামাটোলজি বিভাগে রক্তের পূর্ণাঙ্গ পরীক্ষা বা সিবিসি, রক্ত জমাট বাঁধার test, D dimer, bone marrow study ও ফ্লো সাইটোমেট্রি করা হয়। ক্লিনিক্যাল প্যাথোলজি বিভাগে মল, মূত্র, সিমেন এবং শরীরের বিভিন্ন তরলের পরীক্ষা করা হয়। মাইক্রোবায়োলজি বিভাগে করা হয় টিউবারকুলোসিস, হেপাটাইটিস, ডেঙ্গু, ম্যালেরিয়া ও এইচআইভির আধুনিক টেস্ট সহ কালচার ও সেন্সিটিভিটি পরীক্ষা।
ইমেজিং সেকশনে রয়েছে এক্স রে, আল্ট্রাসোনোগ্রাফি এবং সিটি স্ক্যান। আর প্যাথোলজি বিভাগে সাইটোপ্যাথোলজি, হিস্টোপ্যাথোলজি ও ইমিউনোহিস্টোকেমিস্ট্রির মাধ্যমে ক্যান্সার শনাক্তকরণ ও ধরন নির্ধারণের ব্যবস্থা রয়েছে। বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল বা চেম্বারে ডাক্তার দেখানোর পর রোগ শনাক্তকরণের জন্য অনেকে আসেন এখানে।
আজকে কার টেস্ট করতে আসছেন? বাবুর বাবুর কি জ্বর?
জ্বর।
এখানে কি এর আগেও আসছেন?
হ্যাঁ, এখানে অনেক আগে আরও আসছি। যে সময় আসা পর এখানেই আসি বেশিরভাগ। এখানে পরীক্ষাগুলো অনেক ভালো হয়।
আজকে কোন টেস্টগুলো করার জন্য এসেছেন?
এই রক্তের সিবিসি, ইয়ে বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষার জন্য আসছি আর কি।
এখানে কি আপনি প্রায় আসেন?
আরও কয়েকবার এসেছি এখানে। আলহামদুলিল্লাহ, মানুষ তো অনেক, সিরিয়ালটা একটু বেশি, কিন্তু দুর্নীতি বা মানুষের হয়রানি ফেরেশানি এরকম কিছু আমার নজরে আসে নাই। মোটামুটি আমার দৃষ্টিতে আলহামদুলিল্লাহ এই জায়গাটা ভালোই ইনশাল্লাহ। এখানে যারা আছে কাজ করে তারাও মোটামুটি আন্তরিক।
তবে প্রতিষ্ঠানটি সবচেয়ে পরিচিত ডোপ টেস্টের জন্য। অনেকে এটিকে ডোপ টেস্টের হাসপাতাল নামেই চেনেন। পেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং সরকারি বা বেসরকারি চাকরিতে নিয়োগজনিত ডোপ টেস্ট সবচেয়ে বেশি করা হয় এই সেন্টারে।
আপনিও তো ডোপ টেস্টের জন্য এসেছেন,
হ্যাঁ হ্যাঁ আমি ডোপ টেস্ট ডোপ টেস্টের জন্য এসেছি।
পারপাসটা কি?
পারপাস হচ্ছে জবের জন্য, জবের অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার পরে টেস্ট করার জন্য আমাকে মানে টেস্ট করার জন্য বলেছে আর কি।
আচ্ছা, আমরা যেটা জানি হচ্ছে মেডিকেল টেস্ট এর মধ্যে হচ্ছে অনেকগুলো টেস্ট থাকে, সিবিসি এবং আরো অনেক কিছু। সো সেগুলো কি করেছেন এখানে, নাকি শুধুমাত্র এখানে এসেছেন ডোপ টেস্টের জন্য?
হ্যাঁ, সেগুলোও করেছি আর ডোপ টেস্টও করছি আর কি।
পেশাদার গাড়ি চালকদের ডোপ টেস্ট বিষয়ে বিআরটিএর নতুন নিয়ম পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন অনেক গাড়ি চালক। নতুন নিয়মে সেবা প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ঠিকানা যে জেলায়, সেই জেলায় ডোপ টেস্টের কথা বলা হয়েছে। পেশাদার গাড়ি চালকেরা জানান, বিআরটিএর নতুন এই নিয়মে তারা বেশ ভোগান্তিতে পড়ছেন।
কি জন্য আসছেন আজকে?
আজকে আসছি বিআরটি ডোপ টেস্ট করার জন্য। যে আমরা যারা পেশাদার, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ধরে গাড়ি চালাচ্ছি, বিআরটি কর্মকর্তাদের উচিত আমরা যারা আছি এদের টাকা একসাথে বিআরটি থেকে নিয়ে লাইসেন্স প্রদান করা, কিন্তু ডোপ টেস্ট দেওয়া এখন আবার নতুন নিয়ম করছে, যে জেলারটা সেই জেলায় দেওয়া, ঢাকার বাসিন্দা সেই জেলায় গিয়ে ডোপ টেস্ট করা কি যে একটা প্রেশানি, যাওয়া আসা ছুটি।
ঢাকার জেলার যারা আমরা ভোটার, এই ঢাকা জেলার ভোটার, কিন্তু আমরা ভোটার হয়েছে কেউ অনেক ডিস্ট্রিক্ট লেভেলে, ছুটির ব্যাপার আছে কিংবা স্যারদের সাথে একটা মন মানসিকতার ব্যাপার আছে, আইসা পদে চাকরি তায় না, ফ্যামিলি নিয়ে খরচ করুন, এই জিনিসটা যাতে সরকারে যাতে একটু দেখে, এই জিনিসটা আমাদের আবদার।
যে যে জেলারই হোক তাদের ডোপ টেস্টটা যেন ঢাকাতেই করা হয়।
যেহেতু করা হয় ঢাকার, যেহেতু আমরা লাইসেন্স, লাইসেন্সটা যেহেতু ঢাকার, যে ডোপ টেস্টটা যাতে ঢাকা যাতে দেওয়া হয়, এই জিনিসটা আমাদের সরকারের কাছে আবদার, আর কিছুই না।
ডোপ টেস্টের ব্যাপারে আসলেই কোন কোন বিষয়গুলোর প্রতি আপনারা নজর দিচ্ছেন, এবং আমরা যেটা আজকে জানলাম যে অনেকেই হচ্ছে স্যাম্পলটাকে হচ্ছে অনেকভাবে নষ্ট করার বা নিজেদের মতো করেও হচ্ছে চেষ্টা করে এটাকে ডাইভার্ট করার, সো এই বিষয়টি একটু জানতে চাই।
আসলে এখানে ডোপ টেস্টটা শুরু হয়েছিল তো এই জন্য, মানে প্রথম এখানেই মনে হয় শুরু হয়েছিল, যার জন্য সবাই একে এইটাকেই চেনে। আর বিআরটি এর সমস্ত স্যাম্পল যেহেতু আগে এখানেই পাঠানো হতো, যার জন্য এখনও পর্যন্তই, এখন যেহেতু নতুন নির্দেশনা আসছে আমাদের কাছে যে শুধুমাত্র ঢাকায় যাদের স্থানীয় ঠিকানা বা এনআইডিতে যাদের ঠিকানা ঢাকায় লেখা আছে, শুধুমাত্র আমরা সেইগুলো স্যাম্পলই এখন নিচ্ছি। হ্যাঁ, এবং আমরা একশোটার বেশি ডোপ টেস্ট করবো না, এটা আমাদের সিদ্ধান্ত স্বাস্থ্য অধিদপ্তর থেকে দেওয়া হয়েছে। যে আগে আমরা যখন ছিল তখন নির্দেশনাটা ছিল না, আমরা যত স্যাম্পল আসতো আমরা চেষ্টা করতাম পুরোটাই কাভার করে দিতে। এতে আমাদের অনেকগুলো অসুবিধা হচ্ছে, যেটা বললেন যে পেশেন্ট খুবই ডাইভার্ট করে, যার জন্য আমাদের বিশাল একটা ম্যান পাওয়ার চলে যায় এই ডোপ টেস্টকে স্যাম্পলটা যেন আমরা ঠিকভাবে কালেক্ট করতে পারি। হ্যাঁ, একদম টিকিট কাটা থেকে শুরু করে ওখানে আমাদের একটা চেকিং, স্যাম্পল দেওয়ার সময় চেকিং, মানে প্রায় আবার বের হওয়ার সময় আবার চেকিং, মানে কোথাও যেন আমরা স্যাম্পলে যেন মিসিং না হয়। রোগীরা কি করে, বাসা থেকে স্যাম্পল পকেটে করে নিয়ে আসে, জুতার তলেও স্যাম্পল নিয়ে আসে, হ্যাঁ, এসে পানি দেওয়ার চেষ্টা করে।
আপনারা রিপোর্টের ক্ষেত্রে কীরকম পাচ্ছেন আসলে পজিটিভের পরিমাণটা, আর কোন ধরনের ড্রাগটা কতদিন পর্যন্ত মানুষের বডিতে থাকে বা কতদিনের মধ্যে ডোপ টেস্ট করলে সেটার কোনো আলামত পাওয়া যাবে না?
আচ্ছা, আমরা তো ইউরিনে করি, এটাতে ইউরিনে বেশ ভালোই থাকে। মানে সবগুলো যে গড়ে বলি তাহলে এক মাস পর্যন্ত আপনি ধরেন অ্যামফিটামিন বলেন, তবে বেঞ্জ ক্যানাবিনয়েড বলেন, এটা পাবেন। সবচেয়ে আমরা যেটা পাই ড্রাইভারদের ক্ষেত্রে পাই আমরা ক্যানাবিনয়েড, মানে যেটাকে গাঁজা বলি। হ্যাঁ, গাঁজা হচ্ছে সবচেয়ে বেশি পাই। আর প্রতিদিনই আমরা সিভিল এবং বিআরটি আলাদাভাবে আমাদের ঘর করা হয়। সিভিল যেটা নিয়োগের পরীক্ষা ম্যাক্সিমামই আমরা নেগেটিভ পাই, খুব রেয়ার যে আমরা পজিটিভ পাচ্ছি। সিভিলের রেট বলতে গেলে এক থেকে দুই পার্সেন্ট পজিটিভ। হ্যাঁ, আর যেটা আমরা ড্রাইভারদের ক্ষেত্রে করি বিআরটিএ, এটা কিন্তু ফাইভ থেকে টেন পার্সেন্ট ডেইলি আমাদের পজিটিভ আসে। হ্যাঁ হ্যাঁ মিনিমাম থ্রি পার্সেন্ট, ফাইভ থেকে টেন আমরা রেগুলারই পাচ্ছি পজিটিভ। কেউ মেইনলি পাই হচ্ছে ক্যানাবিনয়েড, তারপরেই আসে অ্যামফিটামিন, তারপরে আসে বেনজো, হ্যাঁ, ওপিয়েট আমরা কম পাই, আবার অনেকে আছে মিক্সড পাই, এটা খুব রেয়ার, মিক্সড একই সাথে ওপিয়েট নিচ্ছে, ক্যানাবিনয়েড নিচ্ছে, অ্যামফিটামিন নিচ্ছে, এরকম দুই একটা স্যাম্পল আমরা পাই।
পেশাদার ড্রাইভিং লাইসেন্স ও চাকরিতে নিয়োগের ক্ষেত্রে প্রতিদিন প্রায় একশোটি নমুনা সংগ্রহ করা হয়। এতে ডোপ টেস্টের সিরিয়াল পেতে লম্বা সময় অপেক্ষায় থাকার কথা জানালেন অনেকেই। তাই ডোপ টেস্টে দৈনিক নমুনা সংগ্রহের সংখ্যা আরও বাড়ানোর আকুতি জানান সেবা প্রার্থীরা।
ঢাকা শহর যে কয়টা হসপিটালে দিচ্ছে তার ভিতরে অনেকটাই গেলে বলে যে তিন মাস চার মাস লেট হবে। তাই আমার লাইসেন্সের ডেট হয়েছে আগামী মাসের আট তারিখ, এখন ডোপ টেস্টের সিরিয়াল পাবো বা তিন মাস পর। তাই এই এটা একটা হয়রানি না আমাদের?
এই হসপিটালে যেহেতু স্পেশালি হচ্ছে ডোপ টেস্টটা বেশি করা হয় এবং এই ডোপ টেস্ট যারা করতে আসে তাদের সাথে আপনার আসলে নানান ধরনের অভিজ্ঞতা হয়েছে এই পর্যন্ত, সেগুলো একটু জানতে চাই।
আমার অভিজ্ঞতা অনুযায়ী বিভিন্ন মানুষ যারা মাদকাসক্ত, সরকার তো মূলত এই টেস্টটা করার উদ্দেশ্য হচ্ছে যে মাদকাসক্ত বা আছে তাদেরকে শনাক্ত করা, কিন্তু ওই যে যারা মাদকাসক্ত আছে তারা নিজেকে সেভ করার জন্য বাসা থেকে অন্যের ইউরিন অথবা আপনার ওই যে বিভিন্নভাবে আনার চেষ্টা করে। তো এটা আমাদের এই স্পেশাল টিম যারা আছে, যাদেরকে আমরা স্পেশালভাবে গড়ায় উঠেছি আর কি, এখানে তারা বিভিন্নভাবে বডি চেক করে। এমনও দেখছি যে যারা বাসা থেকে ইউরিন নিয়ে আসে তারা বেলুনে করে বিভিন্ন শরীরের পার্সোনাল অংশ তারা ক্যারি করে আর কি অন্যের ইউরিন। তো সেটা আমাদের এখানে ওই ধরনের কোনো সুযোগ নাই। অবশ্যই আমরা স্টেপ বাই স্টেপ এটা ধরার চেষ্টা করি। এবং কি এনআইডি কার্ডও জালিয়াতি করে তারা, তারা নিজের নাম পরিবর্তন করে অন্যের এনআইডি কার্ড অ্যাড করে নিয়ে আসে যে লোক চেঞ্জ হওয়ার জন্য, সেটা আমরা স্পেশালভাবে আমরা নজরদারিতে রাখি আর কি। আমরা চাচ্ছি যে সঠিকভাবে সরকারের যে উদ্দেশ্য ওইটা ফিল আপ করার জন্য, যে আসলে যারা নেশাগ্রস্ত আছে তাদেরকে ফাইন্ড আউট করে লাইসেন্স থেকে বাদ করে দেওয়া।
প্রতিদিন মাত্র বিশ জন আল্ট্রাসোনোগ্রাফির সুযোগ, কিন্তু গড়ে চাহিদা রয়েছে পঞ্চাশ জনের বেশি। সেবাগ্রহীতাদের দাবি, আল্ট্রাসোনোগ্রাফি ও অন্যান্য পরীক্ষার সক্ষমতা আরও বাড়ানো প্রয়োজন। এছাড়া ইনস্টিটিউটে টেস্টের সংখ্যা আরও বাড়ানোর বিষয়টি কর্তৃপক্ষকে বিবেচনায় নেওয়ার আহ্বান জানিয়েছেন অনেক সেবাগ্রহীতা।
এখানে আপনি তো টেস্ট করতে এসেছেন, আজকে নিয়ে এই পর্যন্ত মোট কতবার এসেছেন?
আমি সাত আটবার আসছি।
যে এখানে যে সাত আটবার টেস্ট করতে আসছেন, এটার মানে কিরকম লাগছে টেস্ট করে, এবং আজকে আসলে স্পেসিফিক কোন টেস্টগুলো করানোর জন্য এসেছেন?
আমি ডাক্তার আমাকে দিচ্ছে, আমার ওয়াইফের হাতে ব্যথা পায়ে ব্যথা ছিল, ডাক্তার বলছে খুব সময় থাইরয়েডের সমস্যা হতে পারে, যার জন্য থাইরয়েড টেস্টের জন্য আসলাম। আরও অনেকগুলো টেস্ট দিছে আর কি। তো দেখলাম অন্য ক্লিনিকের থেকে এখানে অন্য প্রাইভেট যে প্যাথোলজি টেস্ট যেখানে করে তার থেকে এখানে সাশ্রয়ী মূল্যে করা যায়, কিন্তু সময়টা আমাদের অনেক বেশি লাগে।
একজন সাধারণ মানুষ হিসেবে এখানে টেস্ট করতে এসে রিপোর্ট পেয়ে সবকিছু মিলে আপনার কাছে কি মনে হচ্ছে ওভারঅল পরিবেশ সবকিছু?
পরিবেশ সব দিক দিয়ে ভালো, একটু লোকবল বাড়ালে আরও ভালো হয়, আর টেস্টের বিভিন্ন রকমের আইটেমগুলো যদি আরও বাড়ানো হয় তাহলে আরও ভালো হয়। কিছু কিছু টেস্ট এখানে করা হয় না, যেমন আরও আলট্রাসোনোগ্রাম যেটা বলি, ওইটা তারা সীমিত আকারে প্রত্যেক দিনই আপনার বিশ জনের বেশি করে না, কিন্তু অনেকে ফজরের আজানের সময় চারটের সময় এসে আপনার বসে থাকে এখানে, অনেকে পায় না, বিশ জনের ভিতরে চলে আসছে, মানে যার জন্য সে সিরিয়াল ধরতে পারে না, আবার তারে আগামীকালকে আসা লাগে।
ক্লিনিক্যাল প্যাথোলজিতে এখানে আসলে প্রতিদিন আপনারা কি পরিমাণ স্যাম্পলের হচ্ছে টেস্ট করে থাকেন এবং হচ্ছে আমরা পাবলিকের সাথে কথা বলে যেটা জেনেছি যে ওনারা এখানকার রিপোর্টের প্রতি খুবই হচ্ছে সন্তুষ্ট।
আমাদের এই প্রতিষ্ঠানটার সুফলতা সফলতা এইটুকু আমি এটা বলবো, এটার কোনো অ্যাওয়ারনেস বা কোথাও কোনো প্রকার বিজ্ঞাপন দেয়া লেগে নেই, রোগীরাই এটার বড় বিজ্ঞাপন। তারা একজন যদি এখানে আসেন, সেবা নেন, এই সেবাটা পেয়ে তারা আরেকজন রুগীকে নিজেরাই জানানটা দেন। আমি মনে করি এই কোয়ালিটির ক্ষেত্রে আমরা কোনো প্রকার কম্প্রোমাইজ করি না বিধায়ী রুগীদের একটা বড় বড় ধরনের সন্তুষ্টি আমাদের উপর তৈরি হয়েছে। এবং পাশাপাশি এটাও আমরা শুনি, যখন কোথাও কোনো ডক্টরের কাছে বা ফিজিশিয়ানের কাছে, চিকিৎসকের কাছে আমাদের এখানের প্যাডের রিপোর্টটা নিয়ে যান, তখন ওই ডক্টরও বলেন খুব ভালো জায়গা থেকে আপনার একটা রিপোর্ট করিয়েছেন। এটা আমরা তৈরি করতে পেরেছি এই জন্য আমাদের এখানে যারাই সুযোগ্য পরিচালক হয়ে এসেছেন, ওনারা আমাদের কোয়ালিটির বিষয়ে যতটুকু ওনারা সুযোগ সুবিধা আমাদেরকে দেওয়ার কথা লেবে সর্বোচ্চ দিয়েছেন।
আমাদের এখানে তো প্রচুর মানুষ টেস্ট করতে আসে, তো ডেঙ্গু চিকুনগুনিয়া রেগুলারলি আসছে এবং আমরা টেস্ট করছি। ডেঙ্গু প্রতিদিন আমরা চল্লিশ থেকে পঞ্চাশটা টেস্ট করছি, আর চিকুনগুনিয়া বিশটা মতন। এর মধ্যে হচ্ছে আমরা পিসিআরও করি, আবার র্যাপিড টেস্ট যেটা বলা হয় ডিভাইসে করা হয়, যেটা খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়, সেটাও করি। তো পজিটিভ রেট যদি বলতে হয় তাহলে চিকুনগুনিয়াই এখন ডেঙ্গুর চাইতে বেশি, কিন্তু সাথে ডেঙ্গুও আমরা পজিটিভ পাচ্ছি। এখনকার জ্বরের যে প্যাটার্নটা, তাতে দেখা যাচ্ছে যে গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে, জ্বরের টেম্পারেচারটাও অনেক বেশি থাকছে। আলটিমেটলি টেস্ট না করলেও দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম পেশেন্টের চিকুনগুনিয়াই হচ্ছে। তারপরও আমরাও এখানে চিকুনগুনিয়ার রেজাল্টটাই বেশি পাচ্ছি ডেঙ্গুর চাইতে।
এখানকার ক্লিনিক্যাল প্যাথোলজি ল্যাবে রয়েছে দেশের একমাত্র অটোমেটেড ফেসেস অ্যানালাইসার মেশিন। নির্ভুল রিপোর্ট ও আধুনিক মেশিনারিজ ব্যবহারের কারণে সেবাগ্রহীতা সন্তুষ্ট হলেও টিকিট কাউন্টার ও দীর্ঘ লাইনের ভোগান্তির কথা জানিয়েছেন অনেকেই। সেবাগ্রহীতাদের চাওয়া জনবল বৃদ্ধি এবং বয়স্ক ও সিরিয়াস রোগীদের জন্য আলাদা সিরিয়ালের ব্যবস্থা করা।
আসি টিকিট নিলাম তিনশো পাঁচচল্লিশ নম্বর টিকিট, আর পাঁচটা কাউন্টার, কিন্তু ওর কাউন্টারে ডাকতেছে একটা দুইটা তিনটাও, মানে ডাকায় না। আমরা অনার্থক অনেক মানুষ এখানে বসি।
পাঁচটা থেকে দুইটা কাউন্টারে ডাকছে, তিনটা অফ। এটা কি ওনাদেরকে বলেছেন যে ওই তিনটা কেন অফ?
না, আমি ওখানে বললাম, ওনারা বলে কি রক্ত আনতে গেছিলাম, এই করতে গেছি, কাজের অজুহাত দেখাচ্ছে, কিন্তু এখানে তো কেউ দেখারই কেউ নাই, মানে যার ইচ্ছা মতো চলতেছে।
আচ্ছা, আপনি কি এখানে এর আগেও এসেছেন, আজকের আগেও?
হ্যাঁ,
এর আগে যখন এসেছেন তখনও কি কাউন্টারের এই অবস্থা ছিল?
এই অবস্থায় ছিল। আমার পরিচালকের কাছে যাইতে চাইলে এখানকার কোনো স্টাফ বলবে না যে পরিচালক কয়তলায় থাকে।
আমি আজকে এই পঙ্গু হাসপাতাল থেকে ডাক্তার এখানে পাঠাইছে ব্লাড টেস্ট করার জন্য। এখানে আমার পরীক্ষা দিচ্ছে, তাই পরীক্ষা করাইতে আসছি।
আগেও আসছেন না আজকে প্রথম?
না, আজকে প্রথম আসছি আমি, আগে আমি আসি নাই।
এই যে আমরা তো এসে যেটা দেখলাম যে এখানে অনেক লোকজন, লম্বা সিরিয়াল, তা আপনাকে এই পর্যন্ত আসার জন্য কতক্ষণ অপেক্ষা করতে হয়েছে?
হ্যাঁ, বেশ অপেক্ষা করতে হয়েছে। আমি প্রথমে এখানে আইসা দুইশো আটান্ন সিরিয়াল পাইছি।
আপনি স্পেসিফিক আজকে কি কি টেস্ট করতে এসেছেন?
আমি স্পেসিফিক আজকে টেস্ট করতে এসেছি ডেঙ্গু, চিকুনগুনিয়া, এগুলো টেস্টের জন্য এসেছি। যেহেতু আমরা অসুস্থ, এখানে টেস্ট করতে আসছি। এখন টোকনে টোকন দিয়েছে, টোকনটা আসলে আগে থেকে ওনারা কেটে রেখে দেয়। অন্য অন্য ব্যাংকে যেমন যাই সঙ্গে সঙ্গে মেশিন থেকে বের করে টোকনটা দেয়, কিন্তু এখানে তো তারা করতেছে না। সিরিয়াল কাকে আগে দিচ্ছে কাকে পড়েছে এটা একটা সন্দেহ আছে, ডাউট আছে এখানে। এইটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ওখানে কাউন্টার আছে পাঁচটা, লোক বসে আছে তিনজন। এই দীর্ঘক্ষণ একটা অসুস্থ মানুষ এখানে দাঁড়ায় থাকা বসে থাকা যেমন জন্য খুব কষ্টসাধ্য একটা হয়। আর একটা হচ্ছে যেমন এই যে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আসছে, তারা অনেক সকাল থেকেই আসে, লাইনে দাঁড়ায় থাকে, তাই বেলা বারোটা বাজলে তারপরে এদের আর কোনো টেস্ট নেওয়া হয় না, যে কজন পরের দিন আসেন। দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে কেউ হয়তো পঞ্চগড় থেকে আসছে, ঢাকায় লাইসেন্স পঞ্চগড় থেকে আসছে, ওর ব্যক্তির জন্য আবার পরের দিন আসার লাগে। এই সময়টা যেন একটু বাড়ানো যায়, আবার রিপোর্টটা যেন দিনেরটা দিনে যেন পাওয়া যায়। তো দিনেরটা দিনে পাওয়া গেলে একটা মানুষ ঢাকায় আসলো, দূর থেকে ঢাকা ডাক্তার দেখাইলো, টেস্টের জন্য একদিন দুদিন থাকার পর আবার সেই টেস্ট নিয়ে ডাক্তারের তার জন্য অনেক কষ্ট। এমনি রুগী মানুষ, অসুস্থ মানুষ, তার অর্থনৈতিকভাবে এমনি সে কষ্টসাধ্য করতে করতেছে, আবার সেখানে এই টেস্টের জন্য এক দুদিন থাকতে লাগছে, তার জন্য ব্যয়টা আরও বাড়ে যাচ্ছে।
বর্তমানে নমুনা দেওয়ার পরের দিন দুপুর বারোটার পর রিপোর্ট পাওয়া যায়। তবে রিপোর্ট ডেলিভারির সময় আরও কমিয়ে আনার দাবি জানিয়েছেন সেবাগ্রহীতারা। এছাড়া সিরিয়াল যথাযথভাবে ব্যবস্থাপনা করা হচ্ছে না বলে অভিযোগ করেছেন অনেকে।
আজকে টেস্ট দিলাম, আগামীকালকে বারোটার এক মিনিট আগেও টেস্টটা দেয় না। বারোটার সময় এই জায়গা থেকে টেস্ট নিয়ে হসপিটালে যাইতে যাইতে হসপিটালে আর ডাক্তার থাকে না। এই টেস্টটা ধরেন আজকে দিলাম, হয়তো কালকে নয়টা বা দশটার ভিতর দিলে আমরা ওই জায়গায় যাবার ডাক্তার দেখার পারি, কিন্তু বারোটার এক মিনিট আগেও দেয় না। আর এগুলো যাইতে যাইতে মূলত ডাক্তার একটা পর্যন্ত থাকে, তারপর আমাদের এই সমস্যাটা ইয়ে হয়।
অনেক রোগীদের হচ্ছে একটা কথা যে তারা বলছেন যে রিপোর্টটা আজকে টেস্ট করতে দিয়েছেন, রিপোর্টটা পরবর্তী দিন বারোটার পরে ডেলিভারি দিচ্ছেন, এতে করে বারোটার পরে রিপোর্ট নিয়ে অন্য হসপিটালে গিয়ে সে ডাক্তার দেখাতে পারছে না। সো রিপোর্টটা কি চাইলে হচ্ছে বারোটায় না দিয়ে নয়টা বা দশটার মধ্যে দেয়া সম্ভব কিনা?
এখানে রুগী এতই চলে আসে যে আমরা তো কোনো রুগীকে না করতে পারিনি, আমাদের প্রতিষ্ঠান এবং কর্তৃপক্ষ কোনো রুগীকে না করে না, বিশেষ করে জেনারেল যে টেস্টগুলো আছে এইগুলোর ক্ষেত্রে। তো ডুপের ক্ষেত্রে কিছুটা একটু বাইন্ডিংস আছে। তো অন্যান্য রুগীদেরকে আমরা যারা আসে সবাইকে সেবা দেওয়ার চেষ্টা করি। তো রুগীর চাপ এত বেশি থাকে যে কখনো কখনো আমাদের নমুনা সংগ্রহ করে ল্যাবে পৌঁছাতে পৌঁছাতেই আমাদের অফিস টাইম শেষ হয়, আবার কখনো কখনো অফিস টাইমের পরেও আমাদের নমুনা আসে। তো আমরা প্রত্যেকটা ল্যাব থেকেই এই জনবল ঘাটতি, টেস্ট অনুযায়ী কাজ অনুযায়ী জনবল ঘাটতি আমাদের শ্রদ্ধেয় পরিচালক স্যারদের কাছে আমরা সবসময় এটা উপস্থাপন করে থাকি, বলি, দাবি করি। ওনারাও চেষ্টা করেন জনবল দেওয়ার জন্য, কিন্তু আসলে ওই রকম জনবল না থাকার কারণে যথাসময়ে যে পরিমাণ রোগী আসে অনেকগুলো টেস্ট সম্পন্ন করা সম্ভব হয় না।
ইনস্টিটিউট কর্তৃপক্ষ থেকে বয়স্ক, শিশু, প্রতিবন্ধী এবং সিরিয়াস অসুস্থ রোগীদের অগ্রাধিকার বিষয়ে দেয়ালে নির্দেশনা রয়েছে, যদিও সেবা প্রার্থীরা সেটি তেমন একটা অনুসরণ করছেন না।
আমরা সিরিয়াস পেশেন্ট যদি দেখি, আমরা নিজেরা যদি বুঝতে পারি যে উনি সিরিয়াস, বয়স্ক, আমরা আগে প্রায়োরিটি দিই। এখানে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই শৃঙ্খলার উপর। আমরা চাই আমাদের সেবাগ্রহীতারা এসে সুশৃঙ্খলভাবে ওনাদের কমফোর্ট, উইথ কমফোর্ট ওনারা সেবা গ্রহণ করুক। সেই হিসাবে আমরা প্রথমে টোকেন দিই, টোকেনের পরে ওনাদেরকে ওয়েট করতে বলি, ওনারা ওয়েট করেন। আমাদের যথেষ্ট বলবো না, তারপরে আমাদের অ্যাটলিস্ট দুইশো মতো সেবাগ্রহীতা এট এ টাইম আমাদের সাথে বসতে পারেন, অপেক্ষা করতে পারেন। এবং আমরা সেটা টোকেন সিরিয়াল অনুযায়ী আমরা ঘোষণা করে, মাইকে ঘোষণা করে ওনাদেরকে টাকা জমা দেওয়ার জন্য দিই। এরপরে আমরা স্যাম্পল কালেকশন করি। এর মধ্যেও যদি দেখি যে আমরা কোনো সিরিয়াস রুগী কিংবা খুব বয়স্ক রুগী কিংবা খুব ছোটো বাচ্চা, যাকে মনে করেন অনেক সময় মা বাবা নিয়ে আসতেছেন, দেখা যাচ্ছে যে খুব অসুস্থ, ওনাদেরকে আমরা প্রায়োরিটি দিয়ে সিরিয়ালের পরেও সিরিয়াল ব্রেক করে আমরা ওনাদেরকে সেবা দিই।
বর্তমানে প্রতিদিন পাঁচশো থেকে ছশো রোগী বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য আসেন এখানে। জনবল ঘাটতির কারণে দিনে দিনে রিপোর্ট দেয়া সম্ভব হয় না বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। তবে প্রতিষ্ঠানের অনলাইন পোর্টাল থেকে যে কোনো স্থান থেকে রিপোর্ট সংগ্রহ করতে পারছেন সেবাগ্রহীতারা।
যে দিনের রিপোর্ট সেদিন নিয়ে দিয়ে দেওয়ার একটা টার্গেট আমাদের থাকে অ্যাকর্ডিং টু প্রসিডিউর অনুযায়ী। কিছু কিছু রিপোর্ট তো মনে করেন তিন দিন, চার দিন, পাঁচ দিনও লাগতে পারে, ওইটা প্রসিডিউর অনুযায়ী। কিন্তু যে রিপোর্ট আজকে নিয়ে আজকে দেওয়ার মতো সেটা আমরা চেষ্টা করি, হার্ট অ্যান্ড সোল চেষ্টা করি আমরা দিনে দিনে দেওয়ার জন্য। এবং আমরা রোগীদেরকে আরও একটা সেবা দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে যে ওনাদের কয়েকটা রিপোর্ট ছাড়া বাকি সব রিপোর্ট আমরা অনলাইনে দিয়ে দিতে পারি। যে সমস্ত রিপোর্ট যেমন এক্স রে, সিটি স্ক্যান বা ইসিজি, কিংবা যেগুলোতে ফটোগ্রাফি থাকে বা কম্পিউটারের ইয়েতে একটু মেগাপিক্সেল কম থাকে, এগুলো আমরা অনলাইনে দিয়ে দিতে পারি। পেশেন্টদের আর সেবাগ্রহীতাদের আর তেমন ঝামেলা হয় না, ওনারা অনলাইন থেকে আমাদের মানে হার্ড কপিও পেতে পারেন, অনলাইন কপিও নিতে পারেন, কোনো অসুবিধা হয় না।
পর্যাপ্ত জনবল বাড়ানো গেলে টেস্টের মেশিনারিগুলোর পূর্ণ সক্ষমতা ব্যবহার করা সম্ভব হবে বলে মনে করছেন কর্তৃপক্ষ। তবে টেস্ট ও রিপোর্টের মান আন্তর্জাতিক মানদণ্ডে উন্নীত করতে ইতোমধ্যেই কাজ করছে প্রতিষ্ঠানটি।
সেবাগ্রহীতারা যে স্যাটিসফ্যাকশন, বিশেষ করে রিপিউটির ব্যাপারে এবং সেবাগ্রহীতাদের যে ফিজিশিয়ান ওনাদের যে স্যাটিসফ্যাকশন, আলহামদুলিল্লাহ ওনাদেরকে আমি কংগ্রেচুলেট করি আমাদের উপর আস্থা রাখার জন্য। বৈজ্ঞানিকভাবে প্রতিটা টেস্টেরই একটা অ্যাকসেপ্টেবল রেঞ্জ থাকে, আমরা আমাদের টেস্টগুলোকে সেই অ্যাকসেপ্টেবল রেঞ্জের মধ্যে আছে এবং আমরা প্রতিনিয়ত আমাদের স্যাম্পলগুলো যদিও বা আমরা বিদেশে পাঠাই কিছু স্যাম্পল, এটা নিয়মই এরকম যে আমা আমরা যে রেজাল্টগুলো দিচ্ছি সেগুলো অ্যাকুরেট আছে কি না, স্যাম্পলগুলো বিদেশ পাঠাই, ওনারা সার্টিফাই করে যে ইয়েস তোমাদের টেস্ট ওকে, তোমাদের টেস্ট not okay. আশা আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি এই পর্যন্ত কোনো টেস্ট আমাদের এরকম not okay বা টেস্ট ফেল এরকম আসে নাই। একটা মানে আন্তর্জাতিক অ্যাক্রিডিটেশন আছে যেটা আমরা অনগোয়িং, আমরা চাইলে আমরা অ্যাপ্লাই করতে পারি, কিন্তু আমরা চাইতেছি আমরা যখনই অ্যাপ্লাই করব হান্ড্রেড পারসেন্ট প্রিপারেশন নিয়ে অ্যাপ্লাই করব। আশা করতেছি আগামী মাসে আমরা অ্যাপ্লাই করব সেই অ্যাক্রিডিটেশনের জন্য। আমাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করতেছেন ফ্রান্সের একটা মানে প্রতিষ্ঠান, ওনারা আমাদেরকে logistic as well as financial সাপোর্টটা দিচ্ছেন আমরা যে কিভাবে আইএসও সার্টিফিকেটটা পেতে পারি।
আইএসও সনদ অর্জনের পথে এগিয়ে যাচ্ছে এনআইএলএমআরসি। নির্ভুল রিপোর্ট, তুলনামূলক কম খরচ আর মানসম্মত সেবা নিশ্চিত করাই আস্থা অর্জন করেছে সেবাগ্রহীতাদের।
আধুনিক মেশিনারিজ, নির্ভুল রিপোর্ট এবং গুণগত মানের টেস্ট সব কিছু মিলিয়ে রোগীদের আস্থা এবং ভরসার অপর নাম হয়ে উঠেছে National Institute of Laboratories Medicine and Referral Centre. দর্শক, আজকের মতো নাগরিক সেবা অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছে আমি ফাহমিদা তৃষা। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে নতুন কোনো সেবা প্রতিষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।